নবীজি বিদায় বাসনে উম্মতকে জানায়, কথায় উম্মতকে শোনায়।
নবীজি বিদায় বাসনে সবাইকে জানায়, কথা উম্মতকে শোনায়।
আমার নবীজি বিদায় বাসনে উম্মতকে শোনায়, কথায় উম্মতকে জানায়। সেদিন আহলে বায়াতের কথাও,
আহলে বায়াতের কথা,
আহলে বায়াতের কথা বলছেন মোস্তফা। নিদানেরও পারেরও নিদানেরও সাথী আমার হাবিব বাবায়, নিদানেরও সাথী আমার মাহতাব বাবায়।
আল্লাহ রসুল পাইতে চাইলে
ও আল্লাহ নবী মুর্শিদ গাথা তিনজন এক সুতায়, গাথা তিনজন এক সুতায়।
আল্লাহ নবী মুর্শিদ তিনজনে সুতায়, তিনজনে সুতায়।
আল্লাহ নবী মুর্শিদ গাথা তিনজন এক সুতায়, গাথা তিনজন এক সুতায়। পাগল রফিক সরকার ডাকে হাবিব চান, পাগল রফিক সরকার ডাকে বাজান পার করো আমায়। নিদানেরও পারেরও নিদানেরও সাথী আমার ওলি আল্লাহ, নিদানেরও সাথী একজন ওলি আল্লাহ। গুরু আর শিষ্যের পালা দিল সবার ঠাই। আমার কাছে কিছু কথা জিজ্ঞেস করলো ভাই, ধীরে ধীরে তাহার কথার জবাব যাব দিয়া, ধৈর্য ধরে নীরব থাকেন আসরে বসিয়া। ধীরে ধীরে বলবো কথা,
ধীরে ধীরে বলবো কথা,
শুনে নেবেন গো, ধীরে ধীরে বলবো কথা।
ধীরে ধীরে বল কথা।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কো আমার। ও তুমি কি খালি জিগাই না শিষ্য মারে?
আরে
গুরুর দরবারে কয়েক প্রকার শিষ্য যায়, এই শিষ্য যেন না মারে। কথা বলি টনটন করে আওয়াজ হয়, এই আমার দিক চান, কথা বললে এই যে টনটন করে একটা শব্দ হয়, এটা যেন না হয়। শিষ্য কয়েক প্রকার। এক ধরনের শিষ্য যায় গুরুর দরবারে রোগ মুক্তির জন্য, কি যায় না? সারা দেশ বাচ্চা খাইয়ে লাইছে, ডাক্তারে ধরে না, চিকিৎসায় ধরে না, ডাক্তারের চিকিৎসায় তার রোগ ভালো হয় না। গুরুর দরবারে গিয়ে মানত করে, গুরু গো আমার যদি আপনার উসিলায় রোগ ভালো হয় আমি আপনার দরবারে একটা মহিষ দিব।
আহা
রোগ মুক্তির জন্য যায়, যায় না? আছে না? আরেক প্রকার শিষ্য যায়, একটা বিল্ডিং আছে, তার একটা ফ্যাক্টরি আছে, গুরুর দরবারে গিয়ে কয়, বাজান আপনি যদি দোয়া করতেন আরেকটা ফ্যাক্টরি হইতো তাইলে আমার জন্য ভালো হইতো, যদি আরেকটা ফ্যাক্টরি করতারই আপনার দরবারে একটা গরু দিব, 10 লাখ টাকা দিব।
আরে
কি দেয় না? এমন আছে না? আরেক প্রকার শিষ্য আছে গুরুর দরবারে খালি গিয়া গুরুরে জিগায়, বাজান এইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা কি, আছে না এরকম? এইটা হইল সীমা দেওয়ান। এই প্রকারের শিষ্য হইল সীমা দেওয়ান। আমার খালি জিগাইবো এইটা কি, ওইটা কি, ওইটা কি। যদি পাই ধরো, ধরি তোমার পায়, যদি তুমি গুরুর পাই ধরো তাহলে গুরুর চরণে ধরে বসে থাকো, তোমার কি লাগবে এটা তো গুরুই বুঝবে।
আহা
কি তোমার কি লাগবে এটা কি হাবিব বাবা বুঝে না? ভক্তের কি লাগবে, কার কি লাগবে বুঝে না?
বুঝে
অবশ্যই বুঝে। তোমার কি প্রয়োজন চাইবার আগেই তুমি পাইবা, চাইবার আগেই তুমি পেয়ে যাইবা, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। গুরু হইল এরকম, তুমি চাওয়ার আগেই গুরু বুঝে তোমার কি প্রয়োজন। এখানে প্রশ্ন তার, গুরু তোমার কোন বংশে জন্ম?
তোমার বংশ কি? শুনেছি হাদিসে নবীর আহলে বায়াত, আহলে বায়াত মানে নবীর বংশ, নবীর বংশের কাছে বায়াত নিলে হবে বায়াত, নইলে বায়াত হবে না। তাহলে তোমার বংশ কি? এটা কি আবার বলতে হবে? আমার ধরন দেখে বুঝো নাই তুমি আমার শিষ্য। কেন শিষ্য হইছো? আমি নবীর বংশের বিধেই তুমি আমার কাছে মুরিদ হইছো। আমিও নবীর বংশ, আওলাদে রাসূল। এটা আমার ব্যক্তিগতভাবে নাই, গুরু নবীর বংশ। গেল এটা। দ্বিতীয় প্রশ্ন তার, কোন বর্জ্যকে সেজদা দিব? মানুষ হইয়া মানুষকে সেজদা দেওয়া যায় কিনা? আমি কোন বর্জ্যকে সেজদা দিব? শুনেছি সূরা ইখলাসে আল্লাহর কোনো পিতা মিতা নাই, আল্লাহ লা শারীক, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো গর্ভে জন্ম নেয় নাই। তাইলে আমি কোন বর্জ্যকে সেজদা দেব? এখানে এখানে রজ্জব আলী দেওয়ানের একটি গান, পাক্কা একটি গান আছে, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসে অলি আল্লাহর ধ্যানে। এই গানটি এখন চলে আসে আমার। যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। এই গানটির মধ্যে একটি অন্তর আছে, কামেল পীরের কাছে নিলে তালকিন, রাসূলকে দেখিবি সেদিন, যার যার পীরের রূপে আসিবে সময়। তুমি যদি সাজদা দাও তাইলে তোমার পীরের রূপেই তুমি সাজদা দিতে হবে। পীরের রূপ রাসূলের রূপ, রাসূলের রূপ তো আল্লাহর রূপ। তাহলে আরেকটি গান আছে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে,
ও মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে,
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের দুরি বান্দরে ভান্ডারির সনে।
মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের কারণে, প্রেমের দুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের দুরি বান্দরে হাউসি বাবার সনে।
আল্লাহ বানাইছিল কত জাতি, তারা না বুঝিল প্রেম প্রীতি।
বানাইছিল
তারা না বুঝিল প্রেম প্রীতি। ওই অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে,
ও অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে,
অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে।
প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
নয়া ছিল আসমান জমিন, ওরে নয়া ছিল রাত্র আর দিন, ওরে নয়া ছিল, নয়া ছিল রাত্র আর দিন। তোমার হাবিবকে বানাইলো আল্লাহ প্রেমের কারণে,
তোমার হাবিব
হাবিবকে বানাইলো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে ভান্ডারির সনে।
মানুষ প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে ভান্ডারির সনে।
আলাকাত খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আলাকাত সুম্মা সাওয়ারনাকুম। ওরে নিঃস্বরূপ করছে আদম বলছে কোরআনে, নিঃস্বরূপ করছে আদম বলছে কোরআনে। প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
অলাকাত খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, এটা রফিক সরকারের বানানো কথা না, সীমা দেওয়ানেরও বানানো কথা না, এটা আল্লাহর পবিত্র কোরআনের কথা। কিসে? আল্লাহর স্রোত হলো এই আদমের স্রোত হলো আল্লাহর নিজের স্রোত। তাই তো জালালউদ্দিন খাঁ বলেছে, এই স্রোত দুজখে যাবে যে বলে সে গুনাহগার, কি স্রোত বানাইলে খোদা রূপ মিশাইয়া
আপনার।
তাইলে মানুষের স্রোত যদি আল্লাহর স্রোত হয়, তাইলে আমি মানুষের স্রোতে আমার মুর্শিদের স্রোতকে সামনে রেখে আমি সালাত কায়েম করব, সেজদা দিব। এখানে কথা একটা শেষ। আরেকটা কথা হইলো আল্লাহ নাকি নিরাকার। এই জায়গায় আমার কিছু কথা আছে।
সূরা ইখলাসে আল্লাহ বলে নাই আমি নিরাকার, আল্লাহ বলছে আমি লা শারীক, এক এবং অদ্বিতীয়। আমি কাউকে জন্ম দেই নাই, কারো গর্ভে জন্ম নেই নাই, আমার পিতাও নাই মাতাও নাই।
মাতাও না।
এখানে কিন্তু বলা হয় নাই, বোঝানো হয় নাই যে আমি নিরাকার, আমার কোনো আকার নাই, এরকম কিন্তু বোঝানো হয় নাই। পবিত্র কোরআন শরীফে বলেছেন আল্লাহ পাক, আল্লাহর হাত আছে, আল্লাহ ধরতে জানে, আল্লাহর পা আছে, আল্লাহ চলতে জানে, আল্লাহর কান আছে, আল্লাহ শুনতে জানে, আল্লাহর নাক আছে, আল্লাহ ঘ্রাণ নিতে জানে। তাই যদি হয় তাহলে আল্লাহ নিরাকার এটা বুঝাইছে কেডা? এটা কয় কেডা? কয় কে? আল্লাহ নিরাকার নয়, মুর্শিদের রূপেই আল্লাহর আকার। লক্ষ কোটি আকার ধরে নাম রেখেছে নিরাকার। এ লক্ষ কোটি কি মানুষের আকারটাই আল্লাহর আকার। এখানে আমি রাখার চেষ্টা করলাম।
নিদানের সাথী আমার ওলি আল্লাহ, নিদানের সাথী আমার ওলি আল্লাহ।
এই আরেকটা রয়েছে তো, কে কারে কখন সেজদা করছিল এটা রয়েছে না? এটা যদি থাকে পবিত্র কোরআন শরীফের মধ্যে 114টি সূরা, একটি সূরার নাম সূরা ইউসুফ। সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে ইউসুফ নবীর পিতামাতা সহ তারা 12 জন সেজদা করেছিল। সেজদা করতে আমার আল্লাহ হুকুম কইরা ছিল।
হুকুম কইরাছিল রে, হুকুম কইরাছিল।
এটা তো ইউসুফ নবীর বেলায়। এবার কি আমাদের বেলায় নাই? আমাদের বেলায় আছে, আমাদের বেলায়ও আছে। আমার চাইতে যে একদিনের বড় তাকেও আমি সেজদা করতে পারি, কিন্তু সেজদার পার্থক্য আছে। আল্লাহর সেজদা আল্লাহকে করতে হবে, এটা 100%। এই সেজদা কাউকে দেওয়া যাবে না।
যাবে না। ভক্তি তো মুক্তি।
এবার আমি যে সেজদা করব, আমার চাইতে যে একদিনেরও সিনিয়র, বয়সে বড়, আমার মুরব্বী, আমার স্কুলের শিক্ষক, আমার গুরু, আমার বাবা, আমার মা, আমার বড় ভাই, আমার বড় বোন, আমার চাচা, আমার মামা, আমার মামি, আমি তাদেরকে সেজদা করতে পারবো। এটাকে সেজদা বলে, সেজদাই বলে, এটা তাজিমি সেজদা। তাজিমি মানে সম্মানী সেজদা।
আধো এই যে স্কুলে কবে প্রাইমারি স্কুলে পড়ে আসছি, বাল্য শিক্ষা, এখনো আমার স্কুলের শিক্ষক যদি সামনে পড়ে আমি তাকে পায়ে ধরে সালাম করি। এটা কি কোনো নিষেধ আছে? আছে কোথাও নিষেধ? নাই। গুরুকে সেজদা করা কোথাও নিষেধ নাই। জালালউদ্দিন বলে গুরুকে যে মানুষ ভাবে জাহান্নামী সেজন হয়, গুরুকে যদি মানুষ ভাইবা সেজদা করো তাইলে তোমার সমস্যা। গুরুকে মানুষ ভাবা যাবে না, গুরু তো গুরু, গুরুই, গুরু হইল আল্লাহ। তিনি অন্ধকারকে আলো করে, তিনি তো গুরু। যিনি অন্ধকারকে আলো করে তিনি গুরু, আর তিনি স্রষ্টা, তিনি তোমার সারা জাহানের গুরু। তাকে কখনো মানুষ ভেবে সেজদা দেওয়া যাবে না। মানুষ ভেবে সেজদা দিলে তাইলে এটা সঠিক হবে না।
ও নিদানের সাথী আমার
রাখ, আমারে জিগাইছে আমি জিগাবো না? ছোট্ট করে একটা জিগাই, এত কথা আরেকটা রইছে, তোরা তো কোনো মনে করে দেশ না আমারে। কইছে আমার যা আছে আপনারও তা আছে, এই কথাটা বলছে না? এটা তোরা খেয়াল করবি না? এটা যারা শুনছে কিছু কিছু জ্ঞানী লোক, এরা তো কইব রফিক সরকার একটা একটা প্রশ্নে চুরি করে গেছে। কি কইবেন না আপনারা? এ দেখছো ধরার লেগে বয়ে রয়েছে। এরা গান শোনে না, গান খায়। এই এলাকার মানুষ, গাজীপুরের মানুষ, মানিকগঞ্জের মানুষ, টাঙ্গাইলের মানুষ, এরা গান খায়। এই জন্য আমি কথাটা ফাঁক দিলাম না। কয় আপনার যা আছে আমারও তা আছে, এটা কইছে কেডা? তোমার যা আছে সব দোষী, নষ্ট, একটাও ভালো না। গুরুর যা আছে সব সঠিক, সত্য, সব ভালো। এজন্য তোমাকে তুমি ভালো করার জন্য, তোমাকে তুমি চিনার জন্য, এজন্য বলেছে অচিনারে চিনতে হবে, চলো চেনা লোকের সনে আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। আমার হাত আছে, আমার হাত দিয়া কখনো আমি খারাপ কিছু ধরি নাই, কিন্তু তোমার হাত দিয়া তুমি কত কিছু ধরছো খারাপ, এটার কোনো হিসাবই নাই। সত্য না মিথ্যা? তাহলে গুরুর হাত পবিত্র, তোমার হাত অপবিত্র। অপবিত্রকে পবিত্র করার জন্য গুরুর কাছে যাইতে হবে। তোমার এই পা ধারা তুমি কত কুপথে চলেছ, এটার কোনো ঠিক ঠিকানা নাই। গুরু কখনো এই গুরুর পা দ্বারা কোনো কুপথে একটা পাও অগ্রসর হয় নাই।
তাহলে গুরুর পা পবিত্র, তোমার পা অপবিত্র। তোমার চোখ আছে, এই চোখ দিয়ে তুমি কত খারাপ কিছু দেখছো। বউ থুইয়া অন্যের বউ রাস্তা দিয়ে যায়, তোমার বউ ভাল লাগে না, অন্যের বউ দেখতে খুব ভাল লাগে।
আরে
কি হয় নাই? তাহলে গুরু কিন্তু এই চোখ দ্বারা কোনো অপর নারীর দিকে কোন নজরে কখনো তাকায়। গুরুর চোখ পবিত্র। এবার তোমার কান আছে, গুরুরও কান আছে। এই কান দিয়া তুমি কত কথা, অবৈধ কথা শুনছো, কুকথা শুনছো। গুরু কখনো গুরুর কর্ণ দ্বারা কখনো অপবিত্র কথা, কুকথা গুরু শ্রবণ করে না। এজন্য তোমার অপবিত্র দেহটাকে পবিত্র করার জন্য গুরু কিভাবে পবিত্র করছে সেই ঠিকানা তোমারে দিয়া দিব, তুমিও পবিত্র হয়ে যাইবা।
ও নিদানের সাথী আমার ওলি আল্লাহ, নিদানের সাথী আমার ওলি আল্লাহ।
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে,
ও মানুষ
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, ওরে হাবিব বাবার শোনে, প্রেমের ডুরি বান্দরে মাতা বাবার শোনে।
প্রেমের ডুরি বান্দরে হাসি বাবার, প্রেমের ডুরি বান্দরে হাসি বাবার সনে।
প্রেমের পাগল রসুল বলে আল্লাহ রাসূল পাইতে হলে, প্রেমে পাগল আল্লাহ রাসূল পাইতে হলে, ওরে বিশ্বাস করে ভক্তি করো বাবার চরণে, বিশ্বাস করে ভক্তি করো পীরের চরণে। প্রেমে ডুরি বান্দরে মুর্শিদের শোনে, প্রেমে ডুরি বান্দরে ভণ্ডারির শোনে।
প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, আমার প্রেমের ডুরি বান্দরে বাংলার সনে।
আমি একটা জিগাই লই, অনেক গুরু শিষ্য পালা হইলে কয় গুরু ভক্তের প্রশ্ন করতে হয় না। আরে গুরুই তো ভক্তের প্রশ্ন করবো, শিষ্যরে, শিষ্য না গুরুরে করতে পারবো না। কি কি লই আইছে আমার কাছে মুরিদ হইতো, আমি কি আন্তাজি মুরিদ করবো? বাড়ি বাড়ি দিয়ে দেখতে হইব না। হ্যাঁ, লোভ লালসা কি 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 সমস্যা আছে?
একটা গল্প দিছে, কি গল্প না হেইও করতে বেড়া মুখে গা হইছে, তুমি হেইও করবো কেমনে?
এইও মুখে গাও কেমনে দেবো? ধাক্কা দিতে হেইও লাগে না মুখ।
হেইও কইব যে মুখে হইছে গাও, গাওয়ের ঠেলায় তো হেইও কইলে মুখে পাই ব্যথা, এই জন্য হেইও কেউ আজকে চলতো না, খালি তোমার নৌকা তুমি ঠেলো। এইবার আমি একটা কথা জিগাইব শিষ্যের, সুন্দরভাবে জবাব দিবেন দাঁড়াইয়া সরে। ধন্য বাপের ধন্য বেটি ধন্যবাদ জানাই, যেইভাবে তে শিষ্যের পালা গাইল রে আমার ভাই।
আমার ভাই রে খাইলো, আমার ভাই রে খাইলো, আমার
অনেকে প্রশ্ন করে 18 চিজে মানব দেহ গঠিত, মার চার বাবার চার কত হলো? 8। আল্লাহর দেওয়া 10, কত হইল? 8 আর 10-এ 18।
18 18
এই 18 চিজে মানব দেহ গঠিত। অনেকে প্রশ্ন করে বাবার চার দিয়া দাও, মার চার দিয়া দাও, থাকে কত? 10। এবার আল্লাহর 10 দিয়া দাও, থাকে কত?
নাই
নাই। এবার তুমি কি নিয়ে আইবা? ভক্ত কয় আমি নিয়ে আসবো প্রেম ভক্তি বিশ্বাস, আমি এগুলা পাইছি, এগুলো আমার দরকার নাই। এছাড়াও 6টা জিনিস আছে মানব দেহে, এই 6টা জিনিস গুরুরে না দেওয়া পর্যন্ত সে শিষ্যের খাতায় নাম লিখতে পারে না।
আহা
আস্তে, এই তোর গোড়ার ডিম বন্ধ কর, ওদিক তোর খেয়াল কেন, তোর কাজ তুই কর। এই মানব দেহে এমন 6টা জিনিস আছে যে 6টা বস্তু গুরুকে না দিলে সে শিষ্যের খাতায় তার নাম লেখা হয় না।
হয় না।
আমার জানার বিষয়ে 6টা জিনিস কি?
এই
মানুষ সবার নাই আল্লাহ প্রেমের কারণে, বাবা হাবিবকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, বাবা মাসাবকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, বাবা শফিকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, আই হাবিবকে বানাইল আল্লাহ প্রেমের কারণে।
প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমে ডুরি বান্ধরে মুর্শিদের সনে,
প্রেমের ডুরি বান্ধ রে ভান্ডারির সনে।